হার্ডিঞ্জ ব্রিজ বাংলাদেশের পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার পাকশী থেকে কুষ্টিয়া জেলার ভেড়ামারা উপজেলা পর্যন্ত যুক্তকারী একটি রেল সেতু। এটি বাংলাদেশের সবচেয়ে দীর্ঘ রেল সেতু হিসেবে পরিচিত। পাবনা জেলার পাকশী রেল স্টেশনের দক্ষিণে পদ্মা নদীর উপর এই সেতুটি অবস্থিত। এই সেতুটি নির্মাণ করা হয়েছে 1909 সাল থেকে 1915 সাল পর্যন্ত। তৎকালীন ভাইসরয় লর্ড হার্ডিংসের নাম অনুসারে এই সেতুর নামকরণ করা হয় হার্ডিঞ্জ ব্রিজ। হার্ডিঞ্জ ব্রিজের দৈর্ঘ্য হল 1798.32 মিটার বা 5894 ফুট বা 1.8 কিলোমিটার। এর উপরে দুটি ব্রডগেজ রেল লাইন রয়েছে। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে শেয়ার করব হার্ডিঞ্জ ব্রিজ অর্থাৎ পাকশী সেতু সম্পর্কে অজানা তথ্য এবং ইতিহাস। তো চলুন মূল প্রতিবেদনে। অবস্থান: হার্ডিঞ্জ ব্রিজ পাবনার ঈশ্বরদী উপজেলাধীন পাকশী ইউনিয়ন ও কুষ্টিয়া ভেড়ামারা উপজেলার মাঝে পদ্মা নদীর উপর অবস্থিত। হার্ডিঞ্জ ব্রিজ ভেড়ামারা ও ঈশ্বরদী উপজেলার একটি ঐতিহাসিক স্থাপনা। ভেড়ামারা উপজেলার সদর হতে প্রায় 8.5 কিলোমিটার উত্তরে এবং ঈশ্বরদী উপজেলার সদর হতে প্রায় 8 কিলোমিটার দক্ষিণে পদ্মা নদীর উপর সেতুটি অবস্থিত। ইতিহাস: 1889 খ্রিস্টাব্দে তৎকালীন অবিভক্ত ভারত সরকার আসাম, ত্রিপুরা, নাগাল্যান্ড, উত্তরবঙ্গের সঙ্গে কলকাতার যোগাযোগ সহজতর করার লক্ষ্যে পদ্মা নদীর উপর ব্রিজ নির্মাণের প্রস্তাব করে। পরবর্তীতে 1908 খ্রিস্টাব্দে সেতু নির্মাণের মঞ্জুরি লাভের পর ব্রিটিশ প্রকৌশলী স্যার রবার্ট গেইলস সেতুটি নির্মাণের দায়িত্ব গ্রহণ করেন। 1909 খ্রিস্টাব্দে সেতু নির্মাণের সমীক্ষা শুরু হয়। 1910 থেকে 1911 খ্রিস্টাব্দে পদ্মার দুই তীরে সেতু রক্ষার বাঁধ নির্মাণ করা হয়। 1912 খ্রিস্টাব্দে সেতুটির গাইড ব্যাংক নির্মাণের কাজ শুরু হয়। পাশাপাশি সেতুর গার্ডারের নির্মাণের কাজ শুরু হয়। গার্ডার নির্মাণের জন্য কূপ খনন করা হয়। 24,000 শ্রমিক দীর্ঘ 5 বছর অক্লান্ত পরিশ্রম করে 1915 খ্রিস্টাব্দে সেতুটি নির্মাণ কাজ শেষ করেন। তৎকালীন অবিভক্ত ভারতের ভাইসরয় ছিলেন লর্ড হার্ডিংস। তার নামানুসারে সেতুটির নামকরণ করা হয় হার্ডিঞ্জ ব্রিজ। সেতুটি নির্মাণে ব্যয় হয়েছিল 3,51,32,164 টাকা। সেতুটির দৈর্ঘ্য 5800 ফুট। ব্রিজটিতে 15টি স্প্যান রয়েছে। 1971 খ্রিস্টাব্দে মুক্তিযুদ্ধের সময় সেতুটিতে বোমা ফেলা হলে ১২ নম্বর স্প্যানটি ক্ষতিগ্রস্ত হয়, সেগুলো পরে মেরামত করা হয়েছে। হার্ডিঞ্জ ব্রিজ ঈশ্বরদী ভেড়ামারা সীমানায় পদ্মা নদীর উপর অবস্থিত। সেতুটি দিয়ে শুধু ট্রেন চলাচল করে। বাংলাদেশের রেলওয়ে সেতুটির রক্ষণাবেক্ষণ নিরাপত্তার দায়িত্বে রয়েছে। ২০১৫ খ্রিস্টাব্দে এই হার্ডিঞ্জ ব্রিজ নির্মাণে শতবর্ষ পূর্ণ হয়। তো হার্ডিঞ্জ ব্রিজের এক্সক্লুসিভ ভিডিও, অর্থাৎ বর্তমান এখানকার কিছু তথ্য এবং হার্ডিঞ্জ ব্রিজে বর্তমান কী অবস্থায় আছে সেটার ভিডিও এক নজরে দেখে নিন।
লোকাল হোক।
হ্যাঁ, এই পানি খাও, পানি খাও, পানি খাও। ওয়ালাইকুম আসসালাম। এই তোমার এই যে ইয়েতে আছে, ব্রিজে আছে, এই যে লালন শাহ ব্রিজ। ও আছে, তোমার নানির বাড়ি আছে। তুমি কই? ও ও আছে আছে, বাসায় তুমি? ও আমি সকালে যাবো না, আমি তো থাকবো না, তুমি আসো তাইলে। আমি এখান থেকে কিছুক্ষণের মধ্যে রওনা দেবো। অতি না, সাথে একজন গেস্ট আছে। হ্যাঁ, সেজন্য পানি খেয়ে নেওয়ার।
ধরো।
আচ্ছা তাহলে তুমি আসো, সাথে পাশে ওই হ্যাঁ, ওই ওরা হচ্ছে ইয়ে দিচ্ছে, ব্যারিকেড দিচ্ছে। হ্যাঁ, এই নদীটা আগে ছিল জায়গায় দিক তাকাও, আগে ছিল এরকম সোজা এদিকে, আর ওই ব্যারিকেড দেওয়ার পরে এখন একটু লেগে সোজা এদিকে।
হুম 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 হুম। ও
শ্বশুরবাড়িতে পরে ওই ভেঙে ফেলেছে। হারা ভাই মোবাইলের জীবনে প্রথম 7% চার্জ
আমার আছে 30%।
এই লাইফে প্রথম।
আরে কাঁপে ব্রিজ, ব্রিজ কাঁপে।
এই সেই হার্ডিঞ্জ ব্রিজ, যে ভিডিওটি দেখলেন, এই সেই হার্ডিঞ্জ ব্রিজ, অর্থাৎ বাংলাদেশের একমাত্র রেল সেতু। এতদিন যাবৎ বাংলাদেশের একমাত্র বড় রেল সেতু ছিল এটা। এখন অবশ্য দ্বিতীয় স্থানে চলে গেছে, কারণ যমুনা নদীর উপর আরেকটি রেল সেতু হওয়ার পর এটা এখন দ্বিতীয় পজিশনে চলে গেছে। এতদিন যাবৎ বাংলাদেশের একমাত্র রেল সেতু ছিল এটাই। অবশ্য বাংলাদেশের এই একমাত্র রেল সেতু সম্পর্কে যে ইতিহাস, যে তথ্যগুলো দিলাম, এটা অনেক মানুষের অনেক কাজে লাগতে পারে, বিশেষ করে ছাত্রদের। কারণ ছাত্ররা যখন লেখাপড়া করে তারা তো জানে না যে আসলে পাকশী রেল সেতুটি কোথায়, এর স্প্যান কতটি, এর কয়টি গার্ডার রয়েছে, সব তথ্যই কিন্তু সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে শেয়ার করলাম। তো এই ভিডিওটি, এই তথ্যটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
হুম।
হুম।